গ্রামে এমন একজন মানুষ আছে যে কথা বললেই মানুষ হাসে। নাম তার হাবলু। আর আজ সে নাকি বড়লোক হতে যাচ্ছে।
হাবলু আমাদের গ্রামের এমন এক মানুষ যাকে দেখলেই হাসি আসে আর কথা শুনলে হাসি থামানো যায় না। সে নিজেকে গ্রামের সবচেয়ে বুদ্ধিমান মানুষ মনে করে, যদিও বাস্তবে তার বুদ্ধি মাঝে মাঝে ছুটিতে চলে যায়। হাবলুর সবচেয়ে বড় স্বপ্ন, একদিন সে বড় লোক হবে। কিভাবে হবে সে নিজেও ঠিক জানে না, তবে স্বপ্নটা খুব বড়। একদিন সকালে হাবলু ঘুম থেকে উঠে ঘোষণা দিল, আজ আমি বাজারে যাব, কিন্তু সাধারণ মানুষ হিসেবে না, আজ আমি একজন বিজনেসম্যান। তার মা জিজ্ঞেস করল, কি বিজনেস করবি? হাবলু গম্ভীর গলায় বলল, এখনও ডিসাইড করি নাই, তবে বিজনেসম্যান তো বিজনেসম্যানই। এই বলে সে গায়ে বাবার পুরনো কোট চাপালো, মাথায় টুপি, চোখে সানগ্লাস। যদিও তখন সকাল ৮টা, সূর্যও ঠিকমতো ওঠেনি। আয়নায় নিজেকে দেখে হাবলু বলল, আহা, আমাকে দেখলে ব্যাংকও লোন দিতে রাজি হয়ে যাবে। বাজারে গিয়ে সে প্রথমে গেল সবজি বিক্রেতার কাছে। চাচা, আজকে পেঁয়াজের দাম কত? চাচা বলল, ৫০ টাকা কেজি। হাবলু মাথা নাড়িয়ে বলল, বাহ, খুব ভালো বিজনেস। আপনি যদি চান আমি আপনাকে বিজনেস টিপস দিতে পারি। চাচা হেসে বলল, আগে একটা পেঁয়াজ কেন, তারপর টিপস this. Hablu পকেটে হাত ঢুকিয়ে দেখল পকেট ফাঁকা। সে দ্রুত বলল, আসলে আজকে ক্যাশ নাই, সব টাকা ইনভেস্ট করা। চাচা বলল, কোথায় ইনভেস্ট করছিস? হাবলু বলল, মাথায়। এরপর সে গেল মুরগির দোকানে। মুরগি দেখে বলল, এই মুরগি কি ডিম দেয়? দোকানি অবাক হয়ে বলল, ভাই, সব মুরগিই তো ডিম দেয়। হাবলু গম্ভীর মুখে বলল, না না, সব মুরগি দেয় না, কিছু মুরগি শুধু ছবি তুলতে দেয়। দোকানি হেসে বলল, ভাই, তুমি কি সকালে চা খাও নাই? হাবলু বলল, খেয়েছি, কিন্তু চিনি ছাড়া, কারণ এখন আমি সুগার ফ্রি বিজনেসম্যান। সবশেষে হাবলু গেল চায়ের দোকানে। দোকানদার জিজ্ঞেস করল, কি খাবেন? হাবলু বলল, এক কাপ চা, কিন্তু কাপটা একটু বড় দিবেন, আমি বড় লোক। চা খেয়ে হাবলু ভাবল, আজ কিছু একটা করা দরকার। হঠাৎ সে ঘোষণা দিল, আমি আজ থেকে মোটিভেশনাল স্পিকার। লোকজন জিজ্ঞেস করল, কি মোটিভেশন দিবা? হাবলু বলল, কিছু না করেও কিভাবে আত্মবিশ্বাস রাখা যায় এই বিষয়ে। সবাই হেসে লুটোপুটি খেতে লাগল। শেষে গ্রামের মেম্বার এসে বলল, হাবলু, তুই আসলে কি হতে চাস? হাবলু একটু ভেবে বলল, আমি আসলে মানুষকে হাসাতে চাই, মানুষ হাসলে মন ভালো থাকে।
এই কথা শুনে সবাই চুপ হয়ে গেল। তারপর একসাথে হেসে উঠল, কারণ হাবলু না জেনেই সে সবচেয়ে বড় কাজটাই করে ফেলেছে। সে সবাইকে হাসিয়েছে। আর তাই হাবলু বড়লোক না হলেও গ্রামের সবচেয়ে হাসির কারণ সেই। বন্ধুরা, গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আপনারা এই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই চালু করে দেবেন, যেন পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যান।